আমি আর করবো না। 30,000 টাকা পূরণ হয়নি বাই, আর করবোই না এটা। সিরিয়াসলি, সিরিয়াসলি আমি আর করতাম না। সিরিয়াস কনফার্ম, নো ডান্স। একটা ট্যাপ ট্যাপ করো না, ডান্স করতাম না, ডান্সের মাইরে। করতাম না ডান্স, করতাম না। গেলাম গিয়ে তোমরা রাতো কি ভাই। কাজ করলে লাভ আছে। Bye bye bye. আর করবো না, ট্যাপ ট্যাপ করতে পারো না, আর আরেকটা করো, আরেকটা করো, আরেকটা করো। কত 200-150 মানুষ, ও মা, করতে পারে না। হ্যাঁ, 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 তার হাতে দুঃখ পায়, আমার শরীরে দুঃখ পায় না। করলাম না ডান্স, থাকো তোমরা উপাস, মাথা ব্যথা করো তোমরা, আমি আর মাথা ব্যথা কমাইয়ে দিতাম না। করো করো, ট্যাপ ট্যাপ দিব তো না, কথা মা থ। ট্যাপ ট্যাপ করে না, ডান করো, ডান করো। আমার সোনা যদি অনেক বড়, তোমার বোধহয় আও 2 ইঞ্চি থেকে 4 ইঞ্চি মাথা। তুই দেখ তো ঠাঙ্গির বলা, ভালো করে কমেন্ট করিস, সুদ্দা মেরালাম বেসার বলা। চিনস তুই আমারে? আমি তোর কোন বাপরে দিয়ে সুদা খাওয়াবো না, বন্ধু বান্ধব দিয়ে নষ্ট করবো না, আমি নিজেই পারি। আমি নষ্ট হয়েছি আমি, মাদারচোদ।
আমি গালি দিই না, আমি একটা ভালো মানুষ। আচ্ছা তোমরা আমি গালি ফাড়ি পারে না। জড় কইছিলাম রে। মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ রে অন্তরে রে।